হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ আমরা বিশ্লেষণ করব পুরনো রেজাল্টের ভিতরে লুকোনো ট্রেন্ড। সংখ্যাগুলো কখনোই এলোমেলো নয়, ওরা নিজেদের ভাষায় কথা বলে। আজ আমরা সেই ভাষাটা বোঝার চেষ্টা করব বিশ্লেষণের মাধ্যমে। চ্যানেলে মেম্বারশিপ নিতে চাইলে এই চ্যানেলে জয়েন অপশনের মাধ্যমে মেম্বার হয়ে যেতে পারেন। সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। এই ভিডিওটি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বাররা প্রতিদিন পান সম্পূর্ণ ডাটা ও সম্ভাব্য ধারাবাহিকতা। এখানে আমরা তুলে ধরছি তার সংক্ষিপ্ত সারাংশ। পর্যবেক্ষণই আমাদের করে তোলে এক্সপার্ট বিশ্লেষক। চলুন আজ সংখ্যার রহস্য উন্মোচন শুরু করা যাক। এই সংখ্যাগুলোকে আমরা উল্লেখযোগ্য বলছি কারণ এদের মধ্যে একটি মিল খোঁজার চেষ্টা চলছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা 8150 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 8150। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন 2605 এবং 2604, মাত্র এক সংখ্যার পার্থক্য। এটা কিন্তু ইভিনিং এ লক্ষ্য করা গিয়েছিল। এবার আপনাদেরকে 20/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।